প্রিয় ভিউয়ার্স, poppo live নতুন একটা সিস্টেম বের হয়েছে, সেটা হচ্ছে বোর্ড লক করে রাখা। I mean party board lock করে রাখা, যাতে যে কেউ পার্টি বোর্ডে ঢুকতে না পারে। তো এই পার্টি বোর্ড কিভাবে লক করতে হয়, কিভাবে পার্টি বোর্ডে ঢুকতে হয় লক করা পার্টি বোর্ডে, সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। তো পার্টি বোর্ড খুলতে গেলে প্রথমে এই যে অপশনটা, এখানে একটা চাপ দেওয়া লাগে, আপনি জানেন এই যে পার্টি অপশন, এই অপশনটাই দুই নম্বর অপশন। তো এখানে চাপ দিলে সাধারণত পার্টি বোর্ড ওপেন হওয়ার জায়গা আসবে। দেখেন এই যে পার্টি লেখা আছে, এই যে পার্টি লেখা, এই পার্টিতে একটা চাপ দিতে হবে। তো চাপ দিলে পার্টি বোর্ড খোলার অপশনটা আপনার সামনে চলে আসবে, ঠিক আছে? তো দেখেন পার্টি বোর্ড খোলার অপশন কিন্তু চলে আসে। তো এখান থেকে কি করতে হবে, পার্টি বোর্ড লক করার জন্য এই যে এখানে দেখেন থ্রি ডট মেনু আছে একটা, তিনটে ডট, এই তিনটে ডটের উপরে একটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে দেখেন কি রুম নামে একটা অপশন আছে, দেখেন কি রুম, এই যে কি রুম, এই কি রুমের ডান পাশে দেখেন একটা টিক মার্ক আছে, এখানে একটা চাপ দিতে হবে। চাপ দিলে জাস্ট আপনার সামনে কিটা চলে আসবে। দেখেন রুমের কি কত অটোমেটিক সেট করা সেভেন ওয়ান ফাইভ জিরো। এটার পরে চাপ দিয়ে আপনি এটা চেঞ্জ করতে পারবেন পাসওয়ার্ডটা, ঠিক আছে? তো চেঞ্জ করার পরে আপনি দেখেন go live in key room, এটা হচ্ছে চাপ দিলে আপনি পাসওয়ার্ড সহকারে আপনার পার্টি রুম খোলা হয়ে যাবে। এরপরে আপনার রুমে যদি কেউ ঢুকতে চায় তাহলে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। পাসওয়ার্ড হচ্ছে ওই যে সেভেন ওয়ান ফাইভ জিরো, এখানে লেখা আছে সেভেন ওয়ান ফাইভ জিরো। অথবা কাউকে যদি আপনি দেখেন এখানে copy link and key, just এই এই ডান পাশে এই যে কপি চিহ্নটা, এটা চাপ দিয়ে কপি করে যদি কাউকে দিয়ে দেন লিঙ্কটা, তা সে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক রুমে ঢুকে যাবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড কোথায় পাবো আমি? তাহলে পাসওয়ার্ড হচ্ছে আমার এই উপরেরটা যেটা দেওয়া আছে কি ডান পাশে সেভেন ওয়ান ফাইভ জিরো। আর এর ভিতরে ঢুকে পাই চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। দেখুন আমি এরপরে চাপ দিলে এই যে পাসওয়ার্ড চেঞ্জ করার কিন্তু অপশন চলে আসে, এখান থেকে আমি চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? পাসওয়ার্ড চেঞ্জ করে এখান থেকে সেভে চাপ দিলে সেভ হয়ে যাবে। দেখেন ডান পাশে সেভ লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেভ লেখা, এখান থেকে সেভ করতে পারবেন। তো এভাবে পাসওয়ার্ডটা দিয়ে আপনি যদি এই যে গো লাইভ ইন কি রুমে চাপ দেন, সাথে সাথে আপনি পাসওয়ার্ড দেওয়া রুমের ভিতর চলে যাবেন, মানে আপনার একটা পাসওয়ার্ড দেওয়া পার্টি বোর্ড ওপেন হয়ে যাবে। তো এভাবে মূলত পাসওয়ার্ড দিয়ে পার্টি বোর্ড ওপেন করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।